ব্লু লাইনে মেট্রোর বিশেষ পরিষেবা চালু করতে চলেছে মেট্রো কর্তৃপক্ষ। ব্লু লাইনে আজ অর্থাৎ 24 তারিখ ব্লু লাইনে আজ থেকে রাতে পরীক্ষামূলকভাবে বিশেষ মেট্রো পরিষেবার পরীক্ষামূলক কার্য সম্পন্ন হবে বলেই জানা যাচ্ছে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আপ ও ডাউনে এই মেট্রো পরিষেবা রাত 11টা পর্যন্ত পাওয়া যাবে। যথাক্রমে কবি সুভাষ থেকে দমদম থেকে পাওয়া যাবে এই ট্রেনটি। পরিষেবা দুটি সমস্ত স্টেশনেই থামবে বলেই জানা যাচ্ছে। প্রতি স্টেশনে একটি করে ticket counter, token, smart card বিক্রির দোকান খোলা থাকবে বলেও জানা যাচ্ছে।
নমস্কার, কলকাতাবাসীর জন্য একটি সুখবর আছে। মেট্রো রেলওয়ে শুক্রবার অর্থাৎ 24শে মে থেকে সোম থেকে শুক্র প্রত্যেক দিন বিশেষ মেট্রো পরিষেবা চালাবে পরীক্ষামূলকভাবে সোম থেকে শুক্র রাত্রি 11টায়। এই ট্রেনটি কবি সুভাষ থেকে রাত্রি 11টায় ছাড়বে এবং দমদম থেকেও রাত্রি 11টার সময় ছাড়বে। ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে। যাত্রীরা তাদের সুবিধা মতো ট্রেনের টিকিট এবং স্মার্ট কার্ড কাটতে পারবেন। কাউন্টারগুলিও আমরা খোলা রাখছি এই সোম থেকে শুক্র রাত্রি 11টা পরিষেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।